এই মুহূর্তে যারা আমাকে দেখছেন, আপনাদের মনে আছে হয়তো একজন লোক মাদ্রাসার জন্য টাকা তুলতো, যে কিনা টোটালটাই একটা মরিয়ম মাদ্রাসার নাম দিয়ে, আসলে টোটালটা ফেক
কি করবো স্যার? স্যার কেউ
ছিল। তো উনি ধরা পড়েছিল এবং তাকে আমি দশ হাজার টাকাও দিয়েছিলাম তার বাড়ি ভাড়া এবং তার স্ত্রী অসুস্থ এই জন্যে। আমি আবার একটা মহসিনের মাদ্রাসার সেক্রেটারির সাথে কথা বলে তাকে পাঠিয়েছিলাম। উনি গিয়েছিল এবং ওনার আর কাজটা হয়েছে, উনি এখন কাজ করছেন। আমি কথা বলেছি, উনি আমাকে আসতে বলছে, আমি এই জায়গায় আসছি। আপনি আমার সাথে আছেন। মুসা ভাই, মুসা ভাই কেমন আছেন? বাদল ভাই আছেন না যারা কাজ করে আপনাদের? বাদল ভাই ডাকবেন।
হ্যাঁ বাদল ভাই।
বাদল ভাই,
এই বাদল ভাই, ওই যে স্যার আইছে আপনার ডাকে।
জি ভাই, আসসালামু আলাইকুম স্যার।
কেমন আছেন? আমি আর ভিতরে যাব না। কেমন আছেন?
জি স্যার ভালো আছি।
ভালো আছেন?
জি
আমার স্যার বলার দরকার নাই, আমি আপনার ছেলে বয়সী। শুনেন, আপনার এখানে জব হয়েছে তো?
জি জব হয়েছে
কত টাকা বেতন ধরছে?
এগারো হাজার।
আরে কান্দাছেন কেন? এটা তো খুশির বিষয়।
স্যার আপনি দেখে
আরে শুনেন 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 শুনেন, রিজিকের মালিক কেডা?
আপনার লেগে আমি কত সুন্দর আল্লাহ।
আল্লাহ।
জি
মানুষ খারাপ হতে যায়, আবার ভালোবাসা ভালো পথে আসে। ভালো পথে আসার পর মানুষ যখন বুঝতে পারে, এইটাই সফলতা। আপনি এই বয়সে যে একটা প্রতারকদের চক্রের মধ্যে পড়ে বিভিন্ন জায়গায় যে যে কোনো মসজিদের কোনো অস্তিত্ব নাই, মাদ্রাসার অস্তিত্ব নাই, ওখানে টাকা তুলতেন, টাকা নিয়ে চলতেন, তখন কষ্ট ছিল না? তখন তো কষ্ট বেশি ছিল, এখন কষ্ট আছে?
জি না, এখন কষ্ট নাই, এখন অনেক সুন্দর আছি, সবাই হাসি খুশি আছি।
আপনার ছেলেদের একদিন শুভবুদ্ধির উদয় হবে, তারাও আপনার কাছে আসবে। যে ছেলেদের মানুষ করছে, দুই ছেলে দুই জায়গায় বিয়ে করায় দিচ্ছেন, আনন্দ ফুর্তির মাধ্যমে এত বড় জায়গায় বিয়ে দিচ্ছেন, কত কিছু বললেন, সেই ছেলের আপনার খবর নেয় না। এখন খবর নেয়?
স্যার এখন খবর নিতে চাইলে আমি ওদেরকে আসতে দিব না, না আমার প্রয়োজন নাই,
আসতে দিবেন না? না না, বাপ বাপি, মা মাই, না না না, আমি বলি শুনেন, এই ভুলটা করবেন না।
এখন আপনি আমার সব কিছু।
আপনি তো সন্তান জন্ম দিচ্ছেন, সন্তানরা ভুল করবে, বুঝছেন? আল্লাহ কি কইছে যে মানুষকে সুযোগ দাও, বুঝছেন না?
জি
আল্লাহ তো মনে করেন অনেক দয়ালু, দয়ালু না?
জি
আল্লাহ মাফ করে দেয় না? যে বাপ মা হয়ে যদি আপনি সন্তানের মাফ না করেন, তাহলে তারা শিখবো কই থেকে? তারা কিভাবে মনে করেন ভবিষ্যৎ গড়বো? আজকে আপনারা আবার রিকোয়েস্ট করলাম, আপনার ছেলেদের ফোন দিবেন, আপনার দিয়া আপনি যে এত সুন্দর একটা জায়গায় কাজ করতেছেন আল্লাহর ঘরে, তারা আপনাকে গ্রহণ করে নিছে, তাদের সাথে মিশে গেছেন, এখন আপনি যে ভালো আছেন, এই জিনিসটা আপনার ছেলেদের মধ্যে গেলে তারাও পরিবর্তন হবে, তখন আপনার খোঁজ খবর নিবে। এটা আমার রিকোয়েস্ট, আপনার ছেলেদের খবর দিবেন, কথা দেন।
স্যার আপনার কথা আমি ফালাইতে পারবো না কোনোদিনও।
ভালো থাকেন, ভালো থাকেন। আপনাদের আগে বলছিলাম না, মানুষকে সুযোগ দিলে সেই সুযোগ কাজে লাগে। এই যে মানুষটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে, আপনারা জানেন না হয়তো, আমি অনেকবার সভাপতি সেক্রেটারিকে ফোন দিয়েছি, রিকোয়েস্ট করেছি, বলেছি, কারণ তখন তারা বুঝতে পেরেছে। তারা একবার না করে দিয়েছিল যে উনি এইভাবে মসজিদে টাকা তুলতো, মসজিদে যাই হোক অনেক কিছু বললো। তো এই যে তারা তাকে আপন করে নিয়েছে, এইটাও কিন্তু তাদের একটা বড় মনের পরিচয়। মসজিদ মাদ্রাসা বিভিন্ন প্রতিষ্ঠানের যে যারা কর্মকর্তা আছেন তারাও সুযোগ দিতে হবে এসব অসহায় মানুষদের, নাহলে তারা কোথায় যাবে? ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, কাঁদবেন না।
আপনাকে আল্লাহ আজীবন সুখে রাখবে, আপনার পুরো ফ্যামিলি সহ স্যার আমার কাছে পুরো না দিলে।
আপনি দোয়া করবেন। আমি যেটা রোজগার করি সেই রোজগার থেকে আমি লাভের টু পার্সেন্ট রেখে দেই দান খয়রাত এবং অসহায় মানুষদের দেওয়ার জন্য। এটা যাতে আমি করে যেতে পারি আজীবন। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যান যান যান, আপনারা কষ্ট দিলাম, ধন্যবাদ। সমস্যা হলে ফোন দেন।